কায়েম করার জন্য চেষ্টা করব। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, আল কোরআনের আইন এই সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে চায়। আমাদের এই সমাজে যেখানে মানুষের মানে মারামারি, কাটাকাটি, রাহাজানি যেখানে চলছে, অধিক মানুষের অধিকার হরণ করা যেখানে চলছে, বিভিন্ন ধরনের অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, শোষণ, এই সকল প্রকার জুলুম, শোষণ, অত্যাচার, নির্যাতনকে মূলোচ্ছেদ করে সেখানে সেখানে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। এবং সেই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী একদল সৎ এবং যোগ্য লোক তৈরি করছে। সেই সৎ এবং যোগ্য লোক তার ধারাবাহিকতায় আগামী দিনে আমাদের জাতীয় সংসদ নির্বাচনে সেরকম সৎ এবং যোগ্য লোক হিসাবে আমাদের সাবেক শাহরাস্তি উপজেলার সফল ভাইস চেয়ারম্যান, আপনাদের সবাই পরিচিত বলদি কামিল মাদ্রাসার সম্মানিত সরকারি অধ্যাপক এবং এই এলাকার এই অঞ্চলের মানুষের মানুষের। ভাই।